আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতর, এখানে লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। জমজম সুইচ দুই কোয়ালিটির আছে, একটা আমাদের কাছে আটশো টাকা দামের আছে, আর একটা আটশো পঞ্চাশ টাকা দামের আছে। আজকে যেটা দেখাই দিতেছে সেটা হলো আটশো পঞ্চাশ টাকা জমজম এ গ্রেডের, একদম এ গ্রেডের কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস। জমজম সুইস বাংলাদেশের এক number lawn three piece collection. আমাদের কাছে যেটা আটশো টাকার আছে ওটাও সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা একদম এ গ্রেডের চাইতে বেস্ট কোয়ালিটি। কাপড় কোয়ালিটি যদি হাতে পান বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, এক কথা অসাধারণ। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতেই হবে। চার পিসের কমে যদি কেউ নেন দুইশো টাকা বেশি দিতে হবে। চার পিসের কমে যদি কেউ নেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, এটার কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ। হাতে পেলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। এটা সালোয়ার জাস্ট ওয়াও, এক কথা অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন, এক কথায় দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ টাকা বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। আমি আবারও বলে দিতেছি, আমাদের কাছে দুই কোয়ালিটির জমজম আছে, একটা আটশো টাকার আছে, একটা আটশো পঞ্চাশ টাকার আছে। আজকে যেটা দেখাই দিতেছি এটা হলো একদম আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো কলম শেষ হয়ে যায়, থাকে না। খুবই এক্সক্লুসিভ, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অসাধারণ, একেবারে এক্সক্লুসিভ। এগুলো কলম সব কয়টা ভাইরাল ডিজাইন। আজকে যে কয়টা আপনাদের ডিজাইন দেখাই দিতেছি সব কয়টা ভাইরাল ডিজাইন। দয়া করে কেউ দামাদামি করবেন না, কাপড় যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। একটাই কথা বলে দিলাম, একেবারে খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার লোন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো কালার, জাস্ট ওয়াও। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, চোখ ফিরাইতে পারবেন না যে এত কত কতগুলা কত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভাইরাল ডিজাইন, এক কথা অসাধারণ। দেখেন এগুলো করলাম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, একবারে এক নাম্বার এ গ্রেডের জমজম সুইস লোন, মার্কেট সেরা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা তো একদম ভাইরাল আইছে, একদম ভাইরাল ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে, চার পিসের কমে যদি কেউ নেন দুইশো টাকা করে বেশি দিতে হবে, বলে দিতাছি, ওইভাবে আপনারা নেওয়ার চেষ্টা করেন। একদম আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ ডিজাইন, প্রতিটা ডিজাইন এক কথায় এক্সক্লুসিভ। দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, কাপড় কোয়ালিটি সব দিকে বেস্ট, মার্কেট সেরা ডিজাইন, মার্কেট সেরা ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এক কথায় জাস্ট ওয়াও। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এটা হলো অনেক ভাইরাল। আজকে যে কয়টা ডিজাইন দেখাই দিতেছি আপনাদের সব কয়টা ভাইরাল ডিজাইন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা আটশো পঞ্চাশ টাকার, একটা হলো আটশো টাকা। যারা এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও দেখার মতো, মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, দেখার মতো ডিজাইন এক্সক্লুসিভ, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির, এর থেকে ভালো জমজম আর বাংলাদেশে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির এগুলা থ্রি পিস, কাপড় হাতে পেলেই বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন, একবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখেন, কালারগুলো দেখেন, একেবারে ন্যাচারাল কালার, স্পষ্ট কালার। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নেবেন, এখানে আমাদের দোকানের নাম, ঠিকানা, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর আইসা আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ছবি পাঠায়া নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। যারা দোকানে আসতে চান আসবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন, নতুন কালার। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিতেছি ওইটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না। আমাদের কাছে দুই কোয়ালিটির জমজম আছে, একটা আটশো টাকার আছে, একটা আটশো পঞ্চাশ টাকা, যেটা এ গ্রেডের মার্কেট সেরা ডিজাইন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।